হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোনে স্ক্রিনে কিছু ভিডিও চলছে, সেই ভিডিওগুলো কিন্তু ইনশট অ্যাপস ব্যবহার করে এডিট করা। তো ভিউয়ার্স, এই ধরনের এইচডিআর ইফেক্ট অ্যাড ব্যবহার করার জন্য আপনাদের কিন্তু প্রয়োজন হতো এলাইট মোশন অ্যাপস এবং কিছু এক্সএমএল ফাইল। তো ভিউয়ার্স, আপনারা এখন কিন্তু শুধু ইনশট অ্যাপস ব্যবহার করে এই ধরনের এইচডিআর ইফেক্ট যে কোনো ভিডিওতে অ্যাড করতে পারবেন। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কোনো প্রকার এলাইট মোশন ও এক্সএমএল ফাইল ছাড়াই আপনারা সম্পূর্ণ ইনশট অ্যাপস ব্যবহার করে এই ধরনের ভিডিও অ্যাড করা শিখতে পারবেন। তো ভিউয়ার্স, এই কাজটি করার জন্য আপনার প্রথম আসতে হবে ইনশট অ্যাপসে। তো ইনশট অ্যাপসে আসার পরে আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। তো আপনি এখান থেকে ভিডিও নামে যে সেকশন এটা ওপেন করবেন। তো ভিডিও নামে সেকশন ওপেন করার পর এখানে যে নিউ আইকন মানে প্লাস আইকন, এটাতে ট্যাপ করবেন। প্লাস আইকনে ট্যাপ করার পর আপনি যে ভিডিওটা নেবেন আপনি এখান থেকে ভিডিও অপশানে যাবেন। ভিডিও অপশানে গিয়ে আপনি যে ভিডিওটা এখান থেকে এডিট করবেন সেই ভিডিওটা নেবেন। তো আমি এখান থেকে এই ভিডিওটা নেওয়ার পরে আপনি আপনি এখান থেকে টিক আইকনে ক্লিক করবেন। ভিউয়ার্স, আপনারা যখন ভিডিও সিলেক্ট করবেন তখন আপনারা দেখতে পারবেন ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশান। তো ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন, করার পরে এখানে দেখবেন ব্লারি নামে একটি অপশান, ব্লারিতে ক্লিক করবেন। করার পর আপনার সামনে একটা স্বাভাবিক একটা ছবি চলে আসবে। তো আপনি এটি নিচের দিকে টেনে দিবেন। তো নিচের দিকে টেনে দেওয়ার পর আপনারা এখান থেকে টিক আইকনে ক্লিক করবেন। তো টিক আইকনে ক্লিক করার পর আপনার সামনে এমন হয়ে আসবে। তো এখান থেকে আমরা এক্সপোর্টে চাপ দিয়ে ভিডিওটা সেভ করে নেব। তো ভিডিওটা সেভ করার পর আপনারা দেখতে পারবেন কোনো প্রকার এলাইট মোশন অ্যাপ ছাড়া কীভাবে ভিডিওটা এইচডিআর ইফেক্ট করতে হয়। তো ভিডিওটা সেভ হতে একটু সময় লাগবে। তো সেভ হওয়ার পরে আমরা বাকি কাজটা করব। তো আমাদের ভিডিওটা সেভ হয়ে গেছে। তো সেভ হয়ে যাওয়ার পর আমরা এই আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম দেখাবে। তো আমরা এখান থেকে এই আইকনে ক্লিক করব, ব্যাক করব। ব্যাক করার পরে আমাদের সামনে সেই ছবিটা আবার দেখাবে। তো আমরা এখান থেকে এখন এই যে পিআইপি অপশান, তো পিআইপি অপশানে গিয়ে আমরা যে ছবিটা সেভ করেছি সেটা আবার নিব। তো এখান থেকে নেওয়ার পর আমরা এখান এটা পারফেক্টভাবে বসিয়ে দেবো। তো পারফেক্টভাবে বসানোর জন্য আমরা তো এটা ভালোভাবে ফিট করে দেওয়ার পর আমরা এখান থেকে একটুখানি স্ক্রল করলে দেখতে পারবো ব্লেন্ড নামে একটা অপশান। তো ব্লেন্ড নামে অপশানে গিয়ে আমরা এখান থেকে এই যে কন্ট্রাস্ট, এই কন্ট্রাস্টটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এখান থেকে ভালোভাবে একটু mix করে দেব।
Down, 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 go slow, slow, slow. And if I know that you be playing in my heart get broke.
তো এখান থেকে আমরা ছেষট্টি রাখলাম।
Baby, I leave you lonely, make you die so slow.
তো রাখার পরে আমরা এখন এখান থেকে scroll করে PIP অপশানে যাব।
Don't even think about it twice, I make you go, go, go.
তো পিআইপি অপশানে গিয়ে আমরা এখান থেকে ফটো সিলেক্ট করব। ফটো সিলেক্ট করার পর আমরা আমাদের এখান থেকে একটা সাদা ফটো নিতে হবে। তো আমরা এখান থেকে একটা সাদা ফটো নিলাম। তো সাদা ফটো নেওয়ার পরে এটি অ্যাডজাস্টভাবে বসিয়ে দেব। তো বসিয়ে দিলাম, এটি সম্পূর্ণ ভিডিওতে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে আমরা এখন তো সাদা photo select করার পর আমরা আবার এই ব্লেন্ড অপশানে যাব।
You like you're turning me down. You dwell on the haters who bringing us down. I come to the city, I take all it with me.
তো ব্লেন্ড অপশানে যাওয়ার পর আমাদের এখান থেকে এই যে dark এই অপশানে যাব।
I don't need no man who be bringing me down.
তো যাওয়ার পর আমরা এখান থেকে এটা ভালোভাবে adjust করে দেব।
I, I can't pretend, don't understand this is something it's not.
তো অ্যাডজাস্ট করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো প্রকার এলাইট মোশন ছাড়াই আমরা এখান থেকে এইচডিআর ইফেক্ট অ্যাড করে ফেললাম।
I, you got me locked on your love like a drug.
আপনারা এখান থেকে স্যাচুরেশন নামে যে অপশান, এটাকে একটু বাড়িয়ে দেবেন। তো স্যাচুরেশন বাড়ানোর পর আমরা এখান থেকে স্ক্রল করলে দেখতে পারবেন শার্পেন্টার। তো শার্পেন্টার আপনার যেভাবে ভালো লাগবে সেভাবে বসিয়ে দেবেন। তো তো এখন আমরা এই টিক আইকনে ক্লিক করব। তো টিক আইকনে ক্লিক করার পর আমরা এখান থেকে আবার টিক আইকনে ক্লিক করব। টিক আইকনে ক্লিক করার পর আমাদের সম্পূর্ণ ভিডিওটা এখন এইচডিআর ইফেক্টে পরিবর্তন হয়ে গেছে। তো আমরা এখান থেকে সেভ করে নেব এক্সপোর্টে চাপ দিয়ে। তো আমরা এখন দেখতে পাচ্ছি যে আমাদের ভিডিওটা সম্পূর্ণ কোনো প্রকার এলাইট মোশন অ্যাপ ছাড়া খুবই সুন্দরভাবে এইচডিআর ইফেক্টে হয়ে গেছে। তো আমরা তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
Go down, down, down.